তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান বর্তমান অবস্থা দেখানোর উদ্দেশ্যে। বিশ্ব মুসলিম জাতির প্রাণের নগরী মক্কা হারাম শরীফের পাশে এই জায়গাটি অবস্থিত। এর এক পাশে রয়েছে সাফা মারওয়া পাহাড়, অন্য পাশে রয়েছে জাবালে আল কুরাইশ। জাবালে আল কুরাইশ হলো সেই পাহাড় যেখানে নবীজি চাঁদ দুখণ্ডিত হওয়ার ঘটনা ঘটিয়েছিলেন, দেখেছিলেন।
এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ছিল, এখন লাইব্রেরি। এইটা হচ্ছে লাইব্রেরি, তো দেখতে পাইতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি।
লিখে দিয়ে রাখছে।
প্রিয় মুসলিম ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কোন স্থানে জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে কোনো বিশুদ্ধ দলিল নেই। অতএব নির্ধারিত কোনো স্থান থেকে বরকত গ্রহণ করা কিংবা এটাকে সালাত ও দোয়ার জন্য নির্দিষ্ট করা শরীয়তভাবে জায়েজ নয়।
এখানে বাংলাতে, আরবিতে, ইংলিশে, উর্দুতে, হিন্দিতে সব রকমের ভাষায় লেখা হয়েছে। দেখতে পাচ্ছেন হাজিদের কতিপয় ভুল ভ্রান্তি, দেখছেন হাজিদের ভুল ভ্রান্তিগুলো, এই যে সেজদা দেওয়া, এখানে যেখানে নামাজ পড়া, দোয়া করা, নাম লেখা, মোনাজাত করা, দোয়া প্রার্থনা করা, এখানে আসা, নবী ইসলাম বাড়ির তে আসা এরকম দোয়া করা, এটা মূল ভ্রান্তি। এই যে এটা কি লেখছে এখানে, মক্কা মোকাররমা লাইব্রেরির ভিতর কিছু চিত্র, লাইব্রেরির ভিতরের অংশগুলো কীরকম ছবিতে দেখানো হয়েছে।
ট্যাবলেট।
লাইব্রেরি তো যাওয়া অ্যাভেলেবেল না, সবাই যেতে পারে না লাইব্রেরির ভিতরে, এর জন্য এখানেই ছবি দিছে, মানুষ যাতে দেখতে পারে। তো মক্কা আল মোকাররমা লাইব্রেরি, 1370, মক্কা আল মোকাররমা লাইব্রেরি 1370 হিজরিতে স্থাপিত হয়েছে লাইব্রেরিটি। এর আগে তো নবী ইসলামের বাড়ি ছিল। এখানে বলা হয়েছে প্রিয় মুসলিম ভাই, ইবাদত মনে করে লাইব্রেরিতে জিয়ারত করা বৈধ নয়, কেননা এ ব্যাপারে কোনো দলিল নেই। অনেক মানুষ আসে এখানে লাইব্রেরিতে ইয়ে করার জন্য, এই জন্য এটা বলে দিছে। সবাই আসে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, এগুলা বৈধ নয়, এগুলা বলতেছে, দেখলে দেখতে পারে সবাই। এই জায়গায় আপনার কেউ যদি ব্যক্তি হারানো যায় তাহলে এখানে এসে কমপ্লেন করতে পারেন, ঠিক আছে, ফোন করতে পারেন। যে এই জায়গাটা লস্ট অ্যান্ড ফাউন্ড, হারানো ব্যক্তি, মোবাইল, ঘড়ি হারানো গেলে এখান থেকে খুঁজে নেওয়া যাবে বা এখানে কমপ্লেন করা যাবে যে আমার এই জিনিসটা হারানো গেছে বা মানুষ হারানো গেছে। আপনারা পাইলে এখানে নিয়ে দিবেন বা নাম্বার নিয়ে নেবেন, আপনাকে ফোন দেবে।